বঞ্চিত এবং যোগ্যদের পাশে থাকবে রাজ্য সরকার। 26,000 শিক্ষকের চাকরি বাতিলে যখন বিরোধীদের আক্রমণ চলছে, তখন আশ্বস্ত করেছেন ব্রাত্য বসু। তিনি জানিয়েছেন, যারা যোগ্য এবং বঞ্চিত, মানবিক এবং রাজনৈতিক কারণে তাদের পাশে থাকবেন। তার দাবি, এসএসসির তথ্যের ওপর ভিত্তি করেই এক দলের বেতন ফেরত দেওয়া হবে, এক দলের ফেরত দেওয়া হবে না, এমনটা বলা হয়েছে। এসএসসি যোগ্য অযোগ্য ভাগ করতে পারেনি তা নয়, তবে কোর্ট সম্পূর্ণ সন্তুষ্ট হয়নি বলেই তার মত। চাকরি হারাদের অনেকেই শুক্রবার থেকে স্কুলে যাচ্ছেন না। এই প্রশ্নে ব্রাত্য বসু জানিয়েছেন, তার কাছে এমন তথ্য নেই। চাকরিহারাদের মুখ্যমন্ত্রীর মানবিক বার্তার উপর ভরসা রাখার কথা বলেছেন।
আমরা মুখ্যমন্ত্রী যা বলেছেন সেই অনুযায়ী সর্বতোভাবে আমরা বঞ্চিত এবং যোগ্য যারা আছেন তাদের পাশে আমরা সর্বতোভাবে থাকব, মানবিকভাবে থাকব, রাজনৈতিকভাবেও থাকব।